আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, শুরুতে আমি দেখিয়ে নিচ্ছি যে কি পরিমাণ কালেকশন আমরা আপনাদের জন্য প্রস্তুত রাখছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান ভাই, আপনি যোগাযোগ করবেন আমাদের MS fashion হাউসের সাথে। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ আপনাদের হাতে তুলে দেব। আমরা সেই সব উদ্যোক্তাদের নিয়ে কাজ করি যারা নতুন নতুন কালেকশন নিয়ে কাজ করতে চায়, যারা আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, যারা চায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সবার হাতে তুলে দেওয়ার জন্য। আমরা এ প্লাসের কথা বলতেছি। দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে আমাদের শোরুমটা একটু দেখেন যে আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমরা MS fashion house প্রস্তুত করে রেখেছি সে ধরনের কালেকশন, যাতে আপনার শোরুমে কোনো প্রবলেম না থাকে যে কি পরিমাণ কালেকশন আমরা রাখছি। দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট, হ্যাঁ একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনার লাগে যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো আমাদের একটা প্রোডাক্ট যেটা খুবই সুনামের সাথে আমরা সেল করতেছি। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমাদের এই প্রোডাক্টটা কেমন। প্রোডাক্টটার নাম হচ্ছে A+, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি। এটা সালোয়ার কোয়ালিটিও অনেক হাই কোয়ালিটি, প্লাস এটা জামা ওড়না সব কিছুই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সেরা কালেকশন সবসময় পাচ্ছেন আমাদের কাছে। দেশের যে কোনো প্রান্ত থেকে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যদি আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনটা দেখেন। এই যে আরেকটা, এই আপনারা ডিজাইন দেখে আবার এখানে একটা কথা আছে, আপনারা যদি ভাবেন যে ভাই এই ডিজাইন তো আমরা কম দামে আছে, এই যে এখন যে ডিজাইনটা দেখতেছেন এটা আমাদের কাছে অনেক কম দামে আছে, 650 টাকা আছে, কিন্তু এটা কিন্তু 650 টাকার প্রোডাক্ট না। অবশ্যই এই জন্যই বলি যারা তরুণ উদ্যোক্তা আছেন অবশ্যই আপনি শোরুম ভিজিট করবেন, সরাসরি শোরুম ভিজিট করবেন, তাহলে কাপড় হাত দিলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। আসলে মোবাইলে আপনার সব কিছুই ভালো মনে হবে, মোবাইলে সব কিছুই খারাপ মনে হতে পারে, কিন্তু ডিরেক্টলি যখন আপনি শোরুমে এসে কাপড়ে হাত দেবেন তখন বুঝতে পারবেন। একটা ওড়না দেখেন, ড্রেসটার ওড়নাটা দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর ছবি নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। আমাদের MS fashion house পেজের নাম হচ্ছে MS fashion house, ইউটিউবে MS fashion house নামে আছে। আপনারা পেজে যে সার্চ দিলেই হবে MS fashion, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের ঠিকানা। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ একদম সুপার ডুপার হিট। অনলাইনে সবচাইতে ভাইরাল কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। আমাদের কাছে ABC তিনটা কোয়ালিটির প্রোডাক্ট থাকে, মানে একটা ড্রেস ধরেন আপনারা এই যে জমজমের ড্রেসটা, এটার আছে 6টা কোয়ালিটি আমাদের কাছে। তো এরকম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ABC তিনটা কোয়ালিটি রাখার আমরা চেষ্টা করি সর্বনিম্ন, যাতে ক্লায়েন্টরা বুঝতে পারে যে কোনটা এ, কোনটা বি, কোনটা সি। এরকম হয় না যে অনেক সময় দেখা যায় যে অন্য দোকানে যে দেখবে সুফিয়ান ভাইয়ের কাছে গেলেন, আপনি দেখলেন যে আমাদের মাল আর ওই মাল একই মাল, কিন্তু আসলে না, আমাদের কোয়ালিটি আর তার কোয়ালিটি কিন্তু এক না।
অবশ্যই এজন্যই বলি, যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। এটাই সবচেয়ে বড় একটা জিনিস যে আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা। আপনারা যে কোনো দিন যে কোনো সময় অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, অনলাইনে কেনার দরকার নাই।
হ্যাঁ, এই যে এই সমস্ত
আর যারা রিপিট নেন তাদের ব্যাপার ভিন্ন, যে সজীব ভাই আমি তো 4-5 বার মাল আনছি, তা আপনার জন্য সমস্যা নাই, আপনি আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনার ধারণা আছে। কিন্তু যারা তরুণ এবং নতুন উদ্যোক্তা তাদের বলবো অবশ্যই আমাদের শোরুম চলে আসবেন শুক্রবার অথবা যে কোনো দিনে আপনি একদিন চলে আসেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ।